নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটা নতুন আসনের ডিজাইন নিয়ে। ডিজাইনটি একটি ক্রস স্টিচের ডিজাইন। ডিজাইনটি আপনাদের খুবই ভালো লাগবে, ইজি এবং সহজ ডিজাইন। প্রথমে আমি একটা ক্রস স্টিচ তুলে নিয়েছি, তারপরে এর উপর বাম দিক থেকে একটা করে বেড়ে দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি। এরপর আবার তিনটে ক্রস স্টিচ বানিয়ে নিচ্ছি, বাম দিক থেকে একটা করে বেড়ে যাবে। প্রতিবারে একটা করে ক্রস স্টিচ বাম দিক থেকে বেড়ে যাবে। এরপর চারটে ক্রস স্টিচ তুলে নিচ্ছি। এর উপরে একটি করে বাম আর একটা বেড়ে যাবে, পাঁচটা ক্রস স্টিচ। ডান দিকটা বরাবর রেখে সেম একইভাবে একটা ক্রস স্টিচ বাম দিকে বেড়ে যাবে। এইভাবে 7 নম্বর লাইন পর্যন্ত বানিয়ে যেতে হবে। 7 নম্বর লাইন 7টি ক্রস স্টিচ বানিয়ে নিচ্ছি।
এরপর 7 নম্বর লাইন দু টাইম বানাতে হবে, দুবার বানাতে হবে। 8 নম্বর লাইন বানিয়ে নিয়েছি। এরপর বাম দিকটা বরাবর রেখে ডান দিকে একটা করে ক্রস স্টিচ কম হতে থাকবে। এইভাবেই পুরো ডিজাইনটা এক নম্বর ক্রস স্টিচ পর্যন্ত বানিয়ে নিতে হবে। বাম দিকে বরাবর রেখে বাম দিকে একটা করে ক্রস স্টিচ কম হতে থাকবে। ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এরপর অন্য কালার শুরু করব। সেম একই রকমভাবে একটা ক্রস স্টিচ তুলে নেব। এরপর এভাবে বাম দিক বরাবর রেখে ডান দিকে একটা করে ক্রস স্টিচ বেড়ে যাবে।
3 নম্বর ক্রস স্টিচ, চারটা ক্রস স্টিচ, পাঁচটা ক্রস স্টিচ। এইভাবেই পুরো ডিজাইনটা বানিয়ে নিতে হবে। 7 নম্বর, 7টা ক্রস স্টিচ পর্যন্ত, তারপরে 7টা ক্রস স্টিচ দু লাইন দুবার হবে। 7 নম্বর ক্রস স্টিচ বানিয়ে নিয়েছি, 7টি ক্রস স্টিচ বানিয়ে নিয়েছি। এরপর দু লাইন বানিয়ে নিতে হবে। এরপর এখান থেকে একটা করে ডান সাইডটা বরাবর রেখে বাম সাইডে একটা করে লাইন ক্রস স্টিচ কম হয়ে যাবে।
পুরো আসনটাতে ডিজাইনটা এভাবেই বানিয়ে নিতে হবে। ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, লাইক শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।